পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন এই দুজন আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে টার্গেট করেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যাওয়ার পরপরই এই দুজন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে নানা ধরনের কটাক্ষ করছেন, টার্গেট করে কথা বলছেন। বন্ধুরা, আজকে কথা বলবো ভারতের অন্যতম প্রভাবশালী একটি সংবাদ মাধ্যম, যেটার নাম হচ্ছে the economic Times. সেখানে তারা ক্লিয়ার কিছু ইন্ডিকেশন দিয়েছেন, তাদের রিপোর্টে তারা ক্লিয়ার কিছু ইন্ডিকেশন দিয়েছেন আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে উৎখাত করার ষড়যন্ত্র চলছে। তারা মেনশন করেছেন সেনাবাহিনীতে কুয়ের চেষ্টা করা হচ্ছে, যে বিষয়টা গত কয়েকদিন আগে বলেছিলাম যে ভারতের আরও একটি অন্যতম সংবাদ মাধ্যম পশ্চিমবঙ্গের, সেখানকার যে সংবাদ মাধ্যম আপনার আনন্দবাজার, সেখানেও কিন্তু সেম রিপোর্ট পাবলিশ করেছেন। এগুলো কিন্তু খুবই প্রভাবশালী সংবাদ মাধ্যম ভারতের। তাহলে তারা কি মেনশন করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে দিয়ে ষড়যন্ত্র চলছে, এটা ক্লিয়ারলি দুই জায়গা থেকে মেনশন করা হয়েছে। একটি প্রকাশ করেছেন ছাব্বিশ তারিখ, আরেকটা হচ্ছে তিরিশ তারিখ। দেখেন, একটা বিষয় হচ্ছে যে কি কারণে আসলে তারা এই কাজটা করছেন। দেখেন, সেনাবাহিনীর যে লাগাম ধরার চেষ্টা করছেন, কে চেষ্টা করছেন আমি কিন্তু ওই দিনও বলেছি, সেম রিপোর্টে তারা আবারও মোহাম্মদ ফাইজুর রহমান, যে কিনা বাংলাদেশের গোয়েন্দা বিভাগের মহাপরিচালক এখন সে, তার কথা মেনশন করছেন। মানে মোট কথা হচ্ছে যে বোঝাই যাচ্ছে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফাইজুর রহমান তিনি এখন সেনাবাহিনীর লাগাম ধরার চেষ্টা করছেন এবং সেখানে ninety nine percent hundred percent support পাচ্ছেন তিনি পাকিস্তানের আইএসআই এবং চায়নার পক্ষ থেকে। চায়না আসলে এখানে যে আপনারা খেয়াল করে দেখেন, এখানে পাকিস্তানের কথা বললে আপনারা বলবেন যে পাকিস্তান না, পাকিস্তানকে কাজে লাগাচ্ছে চায়না। পাকিস্তানের এক টাকার কোনো মুরদ নেই, এক পয়সার কোনো মুরদ নেই। তারা হচ্ছে মানে ভিখারি বললেও তাদের সমস্যা হবে, ভিক্ষা করার মতো পয়সা পর্যন্ত তাদের নেই, ভিক্ষা দিবেটাকে? সেই পাকিস্তানকে কাজে লাগাচ্ছে। যেমন পণ্য পাঠানোর নামে জাহাজ দিয়ে যে পাঠাচ্ছে পণ্য, সে পণ্য পাঠাচ্ছে আসলে এগুলো আসছে মিডল ইস্ট থেকে, এবং যে জাহাজে করে আসছে সে জাহাজের ব্যবস্থাও করেছে হচ্ছে চায়না, চায়নার জাহাজে করে আসছে। পাকিস্তান একটা মানে নামমাত্র, চায়নার এতটাই পাওয়ার এখন অর্থবিত্ত সকল দিক থেকে, তারা পাকিস্তানকে একটা ডাল হিসাবে, মানে পাকিস্তানের মোট কথা হচ্ছে পাকিস্তান হচ্ছে তাদের কৃত দাস, তাদের দাস পাকিস্তানকে কাজে লাগাচ্ছে, বাংলাদেশে আইএসআইকে কাজে লাগাচ্ছে, এবং সে আইএসআইয়ের হাত ধরে, মানে মোট কথা চায়নার হাত ধরে আপনার ফাইজুর রহমান কি করছে, তিনি চাচ্ছে সেনাবাহিনীর লাগাম ধরে নিতে। আজকে আপনার সেনাবাহিনীর দায়িত্ব যদি সে পুরোপুরিভাবে যদি সেনাপ্রধানের দায়িত্বটা নিতে পারে, তাকে উৎখাত করে বাংলাদেশে কি হতে পারে আপনারা একবার চিন্তা করে বুঝতে পারেন। দেখেন, আমেরিকার প্রভাব, ভারতের প্রভাব, এই প্রভাব ঠিক আছে, কিন্তু একটা দেশের প্ল্যাটফর্মে নিজ স্বকীয়তার জায়গায় যখন আপনার সেনাবাহিনীর যদি অবস্থান যদি কোনো কারণে সরে যায়, এটা ভারত এবং আমেরিকার জন্য বিষয়গুলো একটু ডিফিকাল্ট হয়ে যায় পরিস্থিতি কন্ট্রোল করার জন্য। কারণ বাংলাদেশের পরিস্থিতি কখনোই ভারত এবং আমেরিকার হস্তক্ষেপ ছাড়া ঠিক হবে না। বন্ধুরা, একটা বিষয় খেয়াল করে দেখেন, এই যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিয়ে the economic টাইমসে কি বলেছেন? তারা বলেছেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চেষ্টা করছেন যে সেনাবাহিনীতে একটা ভারসাম্য বজায় রাখার জন্য, যে জিনিসটা আমরা আগেও বলেছি, আমাদের অবজারভেশনে যেটা ছিল তারাই এটাই বলছেন যে সেনাপ্রধান চেষ্টা করছেন ভারসাম্য বজায় রাখার জন্য এবং ভারতের দিকে তিনি অনুকূল মনোভাব রাখেন। কারণ আমরা আগেও বলেছি যে তিনি ভারতের যে সেনাপ্রধান তার সাথে তার প্রায়ই বৈঠক উপেন্দ্র দ্বিবেদীর সাথে, সেটা কিন্তু মেনশন করেছিলেন। আর যে কারণেই কিন্তু পিনাকি ইলিয়াসরা এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সরানোর জন্য এই যে তারা, আপনারা কি মনে করেন যে তারা বসে আছেন? না, তারা এই লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফাইজুর রহমান তিনি তিনি যে গোয়েন্দা বিভাগের মহাপরিচালক হয়েছেন, কিভাবে হয়েছেন? তার উপর সেনাবাহিনীর সাপোর্ট না থাকলে কি হয়েছেন তিনি? এই দায়িত্বগুলা কিভাবে তিনি লেফটেন্যান্ট জেনারেলে আপনার পদোন্নতি পেলেন? এখানে ডেফিনেটলি তার যে অবস্থান, তার অবস্থানের একটা পোর্শন, সেনাবাহিনীর একটা পোর্শন তাকে সাপোর্ট করছেন। সো আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদটা কেন করছি? যেন এখানে একটা সচেতনতার জায়গা সৃষ্টি হয়, জনসচেতনতা প্লাস সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্বাধীনতা পক্ষের যে শক্তির যে সেনাবাহিনী, তারা যেন উৎসাহিত হয়, সেই জন্যই আমরা বারবার এগুলা বলছি। আপনাদের সকলকে রিকোয়েস্ট করছি, যেই যেখানে আছেন সেখান থেকে প্রতিবাদ করুন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সাপোর্ট করুন, নতুবা আমাদের ভয়ঙ্কর সময়ের জন্য অপেক্ষা করতে হবে। যদি সেনাপ্রধান হয়ে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান যদি দায়িত্ব নেয়, বাংলাদেশের পরিস্থিতি খারাপের দিকে যাবে। বন্ধুরা, বিষয়টি কোন দিকে যাচ্ছে, কিভাবে দেখছেন, কমেন্টস করে জানাবেন। Thank you so much.